তুই দূরে লয়ে যাইব, আমার কথাও শুনছে নাই।
হ্যাঁ, কি হয়েছে রে? আনা যাত্রী উঠাইছেন গেলা গাড়ি? না, হ্যাঁ উঠাইছি।
উড়াইছে মহিলারা জিজ্ঞাসা করে তো আমি হ্যাঁ রে কইছি আমার কথাটা শুনছে না।
হ্যাঁ উঠাইছে, তুই আর যাত্রী লইছ কেন?
হ্যাঁ রে ডাকছি আমার কথাটাই শুনে না। ঠিক আমি কলবান্দার গাড়ি কি করবো? আরে ভাই আপনার সুবাদ
গাড়ি কি আজ তুমি চালাবি না রোড আরো চালাই লাগবো গাড়ি?
আমার কথাটা সার আনা দেবো না।
এ শুয়ারের বাচ্চা, জুতা যা বাইরে গাড়ি চালান শিখে হেলবাম। যা, তোর এটা আজ কি যে করন লাগবো এটা আমি বুঝতাছি। যা, তোরা গাড়ি চালা হয় আমি রোড।
আমি যে কিরা কইছি আমার কথাটাই কান লইছে না।
আচ্ছা, পরে তুমি আমারে ঠিক মতো কয়ে যাও আর গাড়ি চালানি শুরু যাও।
এর মুড়ে দোষ নাই, হি গাড়ির যাত্রী হুড়ায় টুড়ায় তুলে হি লয়ে যাইব। এই মুহূর্তে হি যাত্রী জুড়ে নিছে গা।
যাত্রী দূরে নামায় নিছে, চাবি অন্ধ নিছে নিতো গা।
হ্যাঁ রে তোর হিসাবে মাত্র দেখো ষষ্ঠী আড়াই রে তোর দেওয়ান লাগে, কারণ ই যে কামটা করছে আর আমি কামড়াই গায়ে এলাম। মানে তো আমি তো মুরব্বী, তুই যে আমার বাইশটা তুই আমার মানতে নাই কামটা করলে ব্যাগটা অনেক কাজ করছে।
এটা মন্দ
আচ্ছা, এখন তুমি তুমি তোমার বাড়িটা কই?
আমি লোকটি আমনে তুলছ আমি জুড়ে লিয়ে আইলে এটা কি হইল?
টেঙ্গা।
এছাড়া আমি অনুমতি দিছি তুই তুল, লোকটি তুলছেও।
আচ্ছা, কারণ তুমি বিকালে আসর আজানের সময় এই ব্রিজ হইবা, বুতুরা ব্রিজ, ঠিক আছে?
হ্যাঁ টেঙ্গাতে কোন বাড়ি তুই
সবুজের ভাই।
সব জায়গা।
তোমার সবুজের ঘরে ওই চিনছি। তুমি ব্রিজ হইবা, আমি সভাপতিরে লইয়া ইলিয়াস ভাইরে লইয়া পরে এটা যত যা বিচার করুন আমি করুন যাও।
হ্যাঁ তুই আর এটা লইয়া সাবধান বাড়াবাড়ি না
এই শোনা, তোমার বিচার হাইলে তুইছে।
মুরব্বী সাইডে শুনতে
আরে আমরা এনে কি তৈছেন
আমরা এটা আমার সময় আছে, এটা তোর লাগবে।
থামাইছুন?
হ্যাঁ না আমার সমস্যা তো জানাই না তোর রে, আমার সমস্যা শেষ।
আপনার কোনো সমস্যা হইতো না তো?
কত বড় খারাপ উঠে না ওই হেরার সাথে সভাপতির সাথে আলাপ করিয়া ইয়া কর।
বড় মাছ দেওয়ানের দা
বড় মাছ দেওয়ান যাইব না হাগলে আসছে।
মগদামে দেখতে
এই তো মগের কি
খেলাধুলা আর না, চল গিয়ে দেখি শাশুড়ি রাঁধছে কি। ও টমাটো দেখি নাকি
সকাল সকাল কলবাগান থেকে জায়গা দিছে না।
না, কলমাকান্দা কেউ জায়গা না তাই না।
পেঁয়াজের হাতে দে
এই নমস্কার দাও সবাই, আইছে নমস্কার দাও মা, নমস্কার দেন,
হ্যাঁ
নমস্কার দেন।
কোথা কথা
কোন আমি কোনে আসছিলাম না আসছিলাম,
শাশুড়ি না বালা না, শাশুড়ির নামে বদনাম করে, শাশুড়ি বালা না,
আল্লাহ কারা কইছে
তুমি বদনাম করছো।
আন্দাজে কথা, আমি আবার কার কাছে বদনাম করলাম?
হইল শাশুড়ি শাশুড়ি ডাক্তার না জামাই এটা কোন বালা, এটা এটা হচ্ছে। আর ওটা পাড়ার মধ্যে যদি ওই জায়গায় যদি সম্বন্ধে সম্বন্ধে বউ বউ জামাই এটার মধ্যে কেন না লাগলে আমার
এই আপনি বাড়িতে থাকতে গ্যাঞ্জাম বাজবো কে? আপনি না মাস্টার মানুষ।
হ্যাঁ ইয়ার গান বাজবে
এই যে কইতাছে,
বাচ্চা হয়েছেন না, বাচ্চা গেলে গা নমস্কারের কথা।
ও এখনো বাজে নাই
তুমি কেমনে আইছো?
অটোতে।
তারা গেছে গা।
হ্যাঁ
সবাইকে নমস্কার ও সালাম, আশা করি সবাই ভালো আছেন।
এটা
তো এখন তো সকালবেলা উনি গেছিল কলমাকান্দা, কলমাকান্দা গেছিল, গেছিল গতকালকে গেছিল, আজকে গেছে। কি হয় মা একটু কি জানি প্রথম থেকে সাড়ে যে
হ্যাঁ, এই যে হ্যাঁ অনেক।
হ্যাঁ অর্ধেক কি গেলা। সারা সারা সারা
বুঝে দিচ্ছেন রাত্রে খাইছো কি? হ্যাঁ
হ্যাঁ।
সবাইকে মিষ্টি সকালের শুভেচ্ছা, সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। তো এই যে বউ দিয়ে রান্না বান্না শুরু করছেন।
জীবনে হাসছে না
তো রান্নার মাঝে আগে মাছ, শাক, লাউ ভাজি, মাছ ভাজি, মাছের চচ্চড়ি, অনেক কিছু রান্না হয়েছে। এই যে এখন রান্না করতেছেন টমেটো। এটা কি হবে টমেটোর?
টমেটোর চাটনি হবে।
টমেটোর চাটনি।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে বিখ্যাত টমেটো, একবারে লাল টকটকা।
সকালে খাওয়া হয়েছে লাউ ভাজি, লাউ শাক, হুডি মাছের চচ্চড়ি, ট্যাংরা মাছের গুঙ্গা মাছ দেওয়া ঝোল।
বউ, তোমার বউ মাছকে রান।
ট্যাংরা মাছ, গুঙ্গা মাছ, ট্যাংরা মাছ আর গুঙ্গা
আপনারা সবাই শুনুন, আমার মা আসলে আগেকার মানুষ ওই রকমই, যে ট্যাংরা মাছরে ঘুঙ্গা মাছ বলছে, কারণ কোনটা কি এত কিছু তো আর জানে না।
ট্যাংরা মাছ
যে
জানেন, খেয়াল নাই আর কি, ট্যাংরা গুঙ্গা।
কারণ গুঙ্গা মাছ বইলে অভ্যস্ত তো, তাই ট্যাংরা মাছটা গুঙ্গা মাছ বলতেছে। ওই যে এইখানে আছে টমেটো আর আলু, ওই দিয়া কি মাছ জানে, সরপটি মাছ রান্না করা হবে।
সরপুঁটি মাছ।
আর এইখানে
সকালে রান্না বান্না শেষ, সকালে খাওয়া দাওয়া শেষ, এটা হচ্ছে দুপুরের জন্য।
চালু আছে রাক্ষস নাকি দেখি।
কাজ আছে, সকালে ক্ষুধা লাগে, গ্রামের মানুষের খাওয়া লাগে।
হ্যাঁ,
শহরের মানুষ ঘুম থেকে 10টার সময় রান্না বসাইব, তারপরে দুপুরের 2টা 3টার সময় খাইলেও সমস্যা নেই। গ্রামের মানুষের কাজ বেশি, তারা ক্ষুধা লাগবো খাইবই।
বিশেষ করে শহরের এই মহিলারা শান্তি বেশি, যারা চাকরি করে না, তাই না?
যারা হাওড়ে গেছে হয়তো যারা হয় তারা তো খাই আলো তো আমরা তো
তুই কোন সময় গেছিলে রে?
এই তুমি না কি কথা খাও জানি কেউ বুঝে না, কি করা যায় এখন।
হ্যাঁ, এর অনেক মানুষ আছে, আপনার গ্রামে যেমন মানুষ আছে চলছে।
হ্যাঁ,
আছে।
যে এটা কি আম সত্য, আমরা বলি আমতা।
হ্যাঁ, এটা দিয়ে চাটনি
আমার শ্বশুর বাড়িতে, শ্বশুর এলাকায় অনেক জায়গায় বলে, শুধু আমার শ্বশুর এলাকায় না, আমসত্ত্ব ওরা বলে।
আমি সত্য
হ্যাঁ আমসত্ত্ব। ওরা যে আমসত্ত্ব দেয় কেমনে জানেন? যে আমরা জাল দিয়ে দেই না, ওইটা ওরা জাল দেয় না, ওরা শুধু ফাঁকা আমরা সালুন নিয়ে সাইলিয়া তারপর থালের মাঝে দিয়ে রোদে দেয়, একবারে পাতলা। আর কালারও অনেক সুন্দর, হলুদ কালার।
লাল
হ্যাঁ, একবারে হলুদের মতো কালার হয়।
হলদে হলদে।
আর ওই যে আমাদেরটা জাল দেয়, জাল দিলে শুকানোর পরে হয় কিন্তু তাই।
কীরকম একটা কালার আসে, খালো না, হ্যাঁ মাটি সব কিছু।
এটা তো কাঁচা পাকা, আধা কাঁচা আধা পাকা সব থাকে, আর তারা তো শুধু পাকা আম দিয়ে দেয়, এই জন্য এটা জাল না দিলেও চলে, এমনিতেই নরম থাকে।
আমরা এখানে দুটো আম গাছ আছে, এত মিষ্টি আম, এত দিছিলাম আমি একটা একটা দিছিলাম জাল দিয়া, আর একটা এমনি জাল ছাড়া দিছিলাম, দিয়ে দেখি স্যার। হ্যাঁ, সালের উপরে দিছিলাম, <laughs> দিতে গ্রিল ইয়ে করছি, গেট টান দিছি না, টান দিতে সালের উপর থেকে বাইরে পড়ে গেছে, শেষ।
কইরা গেছে
এই টমেটোর মাঝে কি আরো কিছু দিবেন, বড়ই বা অন্য কিছু?
না যে এগুলাই আম সত্য।
আম সত্ত্ব, ওই যে আম সত্ত্ব দেওয়া দেওয়া। আম সত্ত্বগুলো কেউ খায় না, খায় আমার ভাগ্নি, এই যে পৌষি, ওর কিন্তু খুব প্রিয়।
কৌশি
হ্যাঁ, এটা দেখছে না, এটা এখনের মধ্যে একটু সময়ের মধ্যে সব দেখায় শেষ করে না।
দুদিন পরে ইয়েও খাইব না, এর নামটাই মনে থাকে না, প্লাবন।
হ্যাঁ, প্লাবন।
এটা হাটে খাওয়াই হইব।
এই যে টমেটো, টমেটোর কালার কিন্তু অনেক সুন্দর, লাল টকটকা।
কৌশি না কয় তোরা খালি
এটারা তো গুলো লন লাগে রে, এটারা হালাই তো। এই তোরা তো কুলো ওড়ন লাগে রে, দিতাম না করে একটা দিয়া খালি করে খায়।
হ্যাঁ মুরব্বি।
ইয়ে সাইকেল দিয়ে দৌড়ে হয় দিয়ে কোন সময় যায় তার।
যে এইখানে আছে আরো পুঁটি মাছ, পুঁটি মাছ, আর এখানে আছে পেঁয়াজ পাতা, এগুলো দিয়ে রান্না হবে। এই যে একবারে শুকনো করে, একবারে ঝুলও হবে না এরকম। এই যে এরা টানা টানা দিতেছে, আর ঘুম ভাঙলো। আচ্ছা, আর দুইটা এখানে ঘুমাইছে। এই যে এই লাল শাকগুলো অনেক বড় হয়েছে, ডাঁটার মতো। আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখাই। এই যে এত বড় লাল শাক আমি দেখি নাই। এই যে এটি মনে হয় জাত বড় বড় জাতের। এই যে ডাঁটার মতো অনেক উঁচু হয়েছে, উঁচু বেশি, এই যে মোটাও হয়েছে। এই যে এটা হচ্ছে সবজি বাগান। এই যে আর কয়দিন পর আর কিছুই থাকবে না, সব শেষ। এখানে দুইবার ফালাইছে, প্রথম একবার বেশি ফালাইছিল, হয় নাই, পরে আবার ফালাইছে।
এই যে লাউ গাছ কি ছোট, এখনো বড় হয় নাই, প্রায় 2 মাসের কাছাকাছি। এই ফুলগুলো অনেক সুন্দর, সবগুলো একসাথে এক জায়গায় ফুটলে খুব সুন্দর লাগে। এই যে এই পাশে নৌকা দিয়ে মানুষ পারাপার করতেছে, এই যে ফেরি, নৌকা দিয়ে পারাপার জীবন খুবই কষ্টকর, কারণ নৌকা ছাড়া একটা জরুরি কোনো দরকার দিলেও কিন্তু নৌকা ছাড়া আসা যায় না। এই যে এখন কয় মাসে ওই জায়গায় পানি থাকে, আর কয়েকদিন পর ওই জায়গায় আর পানি থাকবে না, শুকিয়ে যাব, তখন মানুষ হাইটেই যাইতে পারবো। শুধু এক মাসেই থাকে ওই জায়গাটা শুকনা, আগে আরো বেশি পানি থাকতো, এখন তেও কম। এই যে তনয় আর লিজা দেখা যায় নদীর ওপারে যাইতেছে নৌকা দিয়া। একবারে নীরব, কোনো বাতাস নেই, ঢেউ নেই, নদী একবারে নীরব। রোদ উঠছে অনেক, রোদের তাপ বেশি। এই যে শান্ত পরিবেশ, শুকনোর সিজনগুলো অনেক সুন্দর। এই যে সবুজ গাছপালা, যে এখানে আছে দেশি লাউ গাছ, মিষ্টি কুমড়ো। এই যে সবজির অভাব নেই, অনেক সবজি হয়েছে। এখন আমি বাড়িতে যাব, গিয়ে দেখি কতটুকু হয়েছে রান্না বান্না।
রান্না বান্না কতদূর? চাটনি হয়ে গেছে। এই যে আমাদের বিখ্যাত টমেটোটা চাটনি, টক জাল মিষ্টি, এটা শুধু মিষ্টি চাটনি। এই যে চাটনি।
হ্যাঁ
এটা কি?
এই তাও মনে করো দুইটা টমেটো দিয়া একটু একটু এটা দিয়া।
এটা কি তোমার হাতে? হ্যাঁ, মারা জানো বড়ই দিয়ে বিদায় করে দিছে।
এটা
বড়ই দিয়া যে তুমি আমার বিদায় করে দিছিলা, কিন্তু
টমেটো দিয়া চাটনি দিয়া।
বিদায়ের সময় এখনো হয়েছে না, বুঝছো? কি রকম জিনিস দেখো, বিদায়ের সময় এখনো হয়েছে না।
আমি কি তাকে ওরে বিদায় দিচ্ছি, তুমি খাইটা পয়সা দিয়া দাও।
তুমি তো আমার বড়ই দিয়ে বিদায় করে দিছিলা। এই যে চাটনি প্রায় শেষ,
চাটনি প্রায় হয়ে গেছে, তারপর মাছ রান্না হবে, সরপুঁটি মাছ, আলু আর টমেটো দিয়ে,
আর পুঁটি মাছ।
আর পুঁটি মাছ, সরপুঁটি আর পুঁটি।
এটা তো এটা হয়। আরে লয়ে লেতে পাবো এটা দেহ তোমার
সবাই কমেন্ট করে জানাবেন টমেটোর চাটনিগুলো কেমন হয়েছে। কেমন হয়েছে গো তোমার
কিছু দেওয়া লাগবো?
মিডিয়াটা বেশি লাগে।
বৌমার চাটনি?
মিঠা বেশি
মিষ্টি মিষ্টি বেশি হয়েছে? মিষ্টি বেশি ভালো।
ইয়া দিলে ইয়া দেতা বড় ইয়া ভাত নেই চলতেছে।
যদি ভুলেও খাইবা।
সকালে যাবে কি নিমন্ত্রণ হয়েছে ওই কল্যাপুর
হ্যাঁ, শ্রাদ্ধের নিমন্ত্রণ হয়েছে।
শ্রাদ্ধে সবার?
হ্যাঁ, সবার যাইবা না?
না, আমি পিকনিক করবার চাইছি নদীর পাড়ে ওই জায়গায়। তো অগো কইছি সবাই শাড়ি শুড়ি পর।
ওই যে চাটনি হয়ে গেছে, এখন নামিয়ে নিছেন।
হাতার কথা দিছিল না,
বাড়িটাই দিছি না, খালি
তেজপাতা দিছ না, এই তো আসছে
তেজপাতা কিছুই দিছি না, শুধু সরিষাই দিছি।
শুধু রাড়া
শুধু সরিষা দিয়ে।
তেজপাতা দেওয়া লাগতো না, তেজপাতা ছাড়াই অনেক টেস্ট হইছে, খাই দেখুন।
শিখো নতুন রান্না, জীবন ভরা তো একবার রান্না করে খাইছ, তোমার মা একবার
ফাইন হয়েছে, ফাইন হয়েছে।
ফাইন হইছে, ফাইন হইছে মা, আমরা মা ইংলিশ শিখছি।
রান্না, হ্যাঁ একবার রান্না খাই আইছ।
কেউ আর সুহা নাই।
সুকা নাই,
এটা ইয়া না দিলে ভালো আছে।
সুকার লাগিন।
ইয়া হ
গুড।
ও বাবা গো, আমার হাওয়া দুঃখ হইতেছে। ওই যে চাটনি রান্না শেষ হইলো, তা আমি একটু খায়া টেস্ট করে দেখি মা খাইছেন, বুঝে মিষ্টি হয়েছে।
সমস্যা
এত মিষ্টি এটা আবার একটু
আর সোহার সাথে মিষ্টি লাগে কিছু হয় না, কারণ এটার মধ্যে তো সোহারও মিষ্টি আছে।
আচ্ছা খায়া দেখ কেমন লাগে।
এটারও
খাই পরে আমি খাই। খান,
এই যে তোমার জন্য রেডি চাটনি, নাও টেস্ট করে দেখো।
আপনি আগে একটু খাইয়া নেন।
বাবারি কি গরম,
গরম গরম গরম,
হাত পড়িস না। মিষ্টি হয়েছে তো, খুব স্বাদ হয়েছে।
বেশি মিষ্টি
না একবারে বেশি মিষ্টি না, মাজাটা হতেছে এই বেশি মিষ্টি হয়েছে, বেশি মিষ্টি হয়েছে না তো।
না, ঠিক আছে
এটাই ঠিক আছে।
লাগে গেছে তোমরা লাগে
হ্যাঁ লাগে, একটু একটু লাগে।
লাগে।
তো আমাদের এই পর্যন্তই, চাটনি রান্না শেষ হলো, এখন খাই আমরা।
নাও চাটিতে খাওয়া দাওয়া হবে।
কো কটা ভাত খান?
মাত্র খাই উঠে এলাম।
কি খাইছেন?
ভাত খাইছি, মাছ দিয়া কালকে ছোট মাছ আনছিলাম
ও ছোট মাছ দেখি ভাজি।
না, আমি শুকনো শুকনো রাঁধছে।
ছোটো মাছ শোনা শোনা রানলি স্বাদ, জুলের স্বাদ স্বাদ লাগে। শোনা কম জল দিয়ে রানলি।
কালকে তো ওই যে সরবড়ি পাইছিলাম, ভালোই খারাপ না সরবড়ি।
খাইলে ব্যক্তি বাবা
মাছ ভর্তা। মেশে কয় আমি নাকি বাবা আপনার বাড়ি খুব বেশি করে খাই, ভাত বলে বেশি করে খাই।
না আমি
আরে মেশে কয় কি করবো বুঝেন নাই,
মানুষের কয় আমি নিজে জানেন না উঠে খাই।
ভাত একটু কম দেন না। মেশে কয় যে এত গুণা করে শ্বশুর বাড়ি ভাত খাও খা দেন।
আমরা বেশি খাই, বেশি না খাইলে
ও তুলে দেখা
এইটা রাও না
তাতে অসুবিধা নাই।
হুম
যার যতটুক লাগে অতটুক খাইবো, ওটা আবার কোন কথা যে একজন বেশি খায় একজন কম খায়।
হ্যাঁ হুম
না কমেন্ট লিখছে, আমি কই হাই রাই মেশে কত কিছু লক্ষ্য করে, ভাত বেশি নই খাই বেশি।
কইলা না রে, না না খাইলে কি না আমি করি খাইলে তুমি খাইতাম না আমি।
না হলে তখন দিব না, কম খাইয়া
কমে কমে খাইলে তো
কমে খাইলে পারবো।
আমি একবারে বাটি খাইতে পারি না।
আমিও একবার বাতে প্রায় দিনই খুব কম একবার দিবে।
ও ও দাদা, আপনি ওটি ভাত খাই কিবা তাও কিবা কামড়ুন
তুমি তো খাও, আমরা যে অর্ণব, অর্ণব সারা দিন যাইতো গায়ে ভাত খাইতো না, এইরকম। হ
একদিনকে একজন টেলিভিশনে দেখাইলো তার জীবনে ভাত খাইছে কিনা হ্যাঁ মনেই নাই, খালি রুটি।
হুম রুটি খাই তো খাওয়া যায়।
কে খাইয়া অভ্যাস করে আছে।
আবি যাবি কা না, এটা এটা।
রুড়ি খাইলো সিং আছে না, ইন্ডিয়ান সিং, তিন বেলায় রুড়ি আর হলো সবজি
একটু চালা খালি আর আমি জায়গাটা আজ রাখতাম বাসন।
পাতলা করে, যে আটা রুটি আছে না, গমের রুটি লাল লাল পাতলা করে, ওটা কয় চাপাতি, চাপাতি কয়। তো ওটা খুব স্বাদ। ওই অনুষ্ঠান অনুষ্ঠান বিয়ে শাদি যা হইব সব চাপাতি।
আটা রুটি কিন্তু স্বাদ, এই যে অন্ত এই যে ময়দা, এটা তো কোনো স্বাদ নাই, কিন্তু আটা রুটি স্বাদ।
না, হাওরের পুরি খারাপ না, ভালোই। তো ধন্যবাদ সবাই রে, ভালো থাকেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে।